এক মহিলা অনেক ভালো কাজ করার জন্যে তার কাছে এক দরবেশ বাবা এলো এবং বলল, তোর একটা ইচ্ছে আমি পূরণ করব, বল কি তোর সেই ইচ্ছে? মহিলা বলল, একটি নয়, আমার তিনটি ইচ্ছে পূরণ করতে হবে। দরবেশ অনেকক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, আমি তোর তিনটি ইচ্ছে পূরণ করব, সেক্ষেত্রে তুই যা পাবি তার 10 গুণ তোর শাশুড়ি পাবে। এটা শুনে মহিলা কিছুক্ষণ চিন্তা করল, তারপর রাজি হয়ে গেল। এবার মহিলা বলল, আমার প্রথম ইচ্ছে হচ্ছে আমাকে প্রচুর টাকা পয়সা ও ধন সম্পত্তির মালিক বানিয়ে দাও। আর দ্বিতীয় ইচ্ছে হচ্ছে আমাকে অনেক সুন্দরী বানিয়ে দাও। আর তৃতীয় এবং শেষ ইচ্ছে হচ্ছে আমাকে ছোট একটি হার্ট অ্যাটাক করিয়ে দাও। তো বিষয়টা হলো এরকম, প্রথম ইচ্ছা অনুযায়ী মহিলার শাশুড়ি প্রচুর ধন সম্পত্তি ও টাকা পয়সার মালিক হলো। দ্বিতীয় ইচ্ছা অনুযায়ী মহিলার শাশুড়ি অনেক সুন্দরী হয়ে গেল। আর তৃতীয় ইচ্ছা অনুযায়ী মহিলার শাশুড়ির এত বড় হার্ট অ্যাটাক হলো যে তিনি মারা গেল। আর এখন দরবেশ বাবা লাঠি নিয়ে ওই ব্যক্তিকে খুঁজছে যে বলেছিল মহিলাদের বুদ্ধি হাঁটুর নিচে।